আমার বিশ্বাস, যারা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই নির্বাচন চাই বলে স্লোগান দিচ্ছে, তারা হয়তোবা বুঝতে পারে নাই যে এই নভেম্বর থেকে ফেব্রুয়ারি এটা এদেশে ওয়াজ মাহফিলের উৎসব। সুতরাং আলেম ওলামারা যদি মঞ্চ থেকে একই বক্তব্য দেয়, আমার বিশ্বাস যে এদেশে আমাদেরকে আর লাগবে না, ওই আলেম ওলামারাই বিপ্লব সাধন করে দেবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি যে আপনারা আমাদের সাথে আছেন, থাকবেন, এই বিশ্বাস আমাদের আছে। যদিও বা ফ্যাসিস্টের আমলে অনেকে একটু এদিক ওদিক হয়েছেন, কিন্তু আমরা বিশ্বাস করি আপনার দেহ গেলেও মন যায়নি ওইদিকে। আপনার দেহটা হয়তো কোনো কারণে গেছে, কিন্তু মন যায়নি। আমি আপনাদেরকে, আমার যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে বলবো, যাদের দেহ গিয়েছিল মন যায়নি, তাদেরকে বুকে টানিয়ে নেন, তাদেরকে বুকে টেনে নিয়েই আগামী বাংলাদেশ গড়তে হবে। আমরা মনে করি চোর ডাকাতকে, যারা যারা বাংলাদেশকে চুরি করতে করতে ডাকাতি করতে করতে শেষ করে দিয়েছে, তাদেরকে বুকে টানিয়ে নিয়ে না নিয়ে একজন আলেম মানুষকে বুকে টেনে নেন, তাহলে লাভ হবে। এটা একটা অ্যাসেট, এটা একটা অ্যাসেট, এটা একটা ক্যাসেট। যদি এটাকে ওই জায়গা মতো সেট করা যায়, তাহলে আবার ওই বক্তব্য আমরা পুনরায় শুনতে পাবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলবো ভাই, আপনি আমি আলেম, মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে দায়িত্বটা দিয়েছেন, এই দায়িত্বটা আরেকবার একটু স্মরণ করে দিতে চাই। কিয়ামতের দিন পাঁচটা প্রশ্ন করবে, নইলে এক পা অগ্রসর হতে পারবে না। একটা তার মধ্যে একটা হলো আলেমদেরকে। সর্বশেষ প্রশ্ন যেটা হবে, ওমা যা আমল ফিমা ইলমি, তোমাকে জ্ঞান দেওয়া হয়েছিল, এই জ্ঞানটাকে তুমি কতটুকু কাজে লাগিয়েছো, কতটুকু আমল করেছো। সম্মানিত ভাইয়েরা, একজন অশিক্ষিত মানুষের ইবাদতের চাইতে একজন আলেমের ঘুম শ্রেষ্ঠ। কেন? আলেম কিভাবে ঘুমাতে হয় তা জানে, কিন্তু অশিক্ষিত মানুষ কিভাবে ইবাদত করতে হয় তা জানে না। সুতরাং আপনি একজন আলেম, আপনি আর আপনার কোনো কারণে ছোট্ট ত্রুটি, ছোট্ট ত্রুটি, আমি বলছি না যে আপনারা বড় ত্রুটি করেন, ছোট্ট ত্রুটি সমাজের কাছে ইসলাম কায়েমের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। আপনার এই ছোট্ট ত্রুটি কোনো কারণে আপনার আমলকে খেয়ে ফেলতে পারে। সূরা মুহাম্মাদের 1 এবং 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইউসাদ্দু আন সাবিলিল্লাহ, যদি যারা জ্ঞানবান তারা যদি তাদের কারণে যদি কোনো মানুষ ইসলামী আন্দোলনে আসা থেকে দূরে থাকে, তাহলে তার ভালো আমল নষ্ট হয়ে যাবে।
ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা হীরকখণ্ড, আপনারা মণিমুক্তা, আপনারা যদি ইসলামের জন্য কাজ করেন তাহলে এটা এর যা যা হবে সূরা বাকারার 261 নম্বর আয়াতের আলোকে আল্লাহ তাআলা ওইখানে বলেছেন যে
লাইসাল বিররা
না, সূরা বাকারার 161 নম্বর আয়াতে
আল্লাযীনা ইউনফিকুনা আনবাতা।
আচ্ছা যাই হোক, ইসলামী আন্দোলনের পথে খরচ হলো একটা দানার মতো, যা জমিনে বপন করলে সাবলাতিন নিয়ত হাব্বা। ইসলামী আন্দোলনের পথে এক টাকা খরচ করা বা এক সময় লাগানো মানে একটা দানা যা জমিনে বপন করলে সাবা সানাবিলা 60টা গাছ হবে, প্রত্যেক গাছে একটা করে শীষ ধরবে, আর প্রত্যেক শীষে নিয়াতু হাব্বা 100 করে দানা ধরবে। সম্মানিত ভাইরা, আপনার একটা কাজ, আপনি আলেম, আপনার একটা কাজ মানে একটা দানা, এটা জমিনে বপন করলে তা 700 দানায় পরিণত হবে। সুতরাং আপনার ওই জায়গা থেকে, আপনার ওই জায়গা থেকে, আপনার ওই জায়গা থেকে ইসলাম কায়েমের জন্য যারা কাজ করছে তাদেরকে একটু উৎসাহ দেন ভাই, একটু উৎসাহ দেন, তাহলে এই উৎসাহই দিন কায়েম হয়ে গেলে আজকে যে মসজিদ কমিটির লোকেরা আপনাদেরকে আঙ্গুল হালিয়ে শাসন করছে, ইসলাম কায়েম হয়ে গেলে ওই মেম্বার থেকে আপনি শাসন করবেন জাতিকে। আমরা চাই প্রত্যেক মসজিদের ইমাম হোক মসজিদ কমিটির সভাপতি, সেই জায়গায় আমরা যেতে চাই। শুধু আপনাদের সাহায্য দরকার, সহযোগিতা দরকার। ভাই, আমি আর কথা বাড়াচ্ছি না। আমি আপনাদের ভাই, আল্লাহর এক নগণ্য গোলাম, বাংলাদেশের জামাত ইসলামী আমাকে এই আসনের জন্য মনোনীত করেছে। আমি একা এই দায়িত্ব পালন করা আমার পক্ষে কি সম্ভব হবে? আপনারা যদি আমার সাথে থাকেন, আজকে আপনারা যেভাবে এসেছেন, আমার বারবার কথা বলতে গিয়ে চোখের পানি বের হচ্ছে, মনে হচ্ছে আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি আনোয়ার হোসেনের আর কোনো ভয় নাই। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমরা খুব দ্রুত, খুব দ্রুত, শুধু আমরা জানি যে এখানে আমাদের 300 লোকের বেশি ব্যবস্থা করা যায় না, আমরা ফলে নির্দিষ্ট কিছু ব্যক্তিদেরকে ছাড়া দাওয়াত দিতে পারিনি। অনেকে আলেম ওলামারা মন খারাপ করেছে যে তারা দাওয়াতে পাইল না।
সময়ে আমরা একটা ওলামাদের, সকল ওলামাদেরকে, সকল মসজিদের ইমামদেরকে ডেকে কোনো ভালো একটা জায়গায়, এর চাইতে ভালো মানের ভালো জায়গায় আমরা একটা সমাবেশ করতে চাই। তখন আপনাদের সাড়া পাবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা, আপনারা নিশ্চয়ই সাড়া দেবেন, এই বিশ্বাস আমার আছে। পরিশেষে আমি আপনাদের ভাই হিসেবে, আপনাদের কাছে দোয়া চাই। আল্লাহ তাআলা যে সংগ্রামে, যে যুদ্ধে আমরা নেমেছি, এই যুদ্ধে যেন আমরা আর, এই যুদ্ধে আর পরাজয় হওয়ার।